বেশ কয়েকদিন দেরিই হয়ে গেল। আজকে সরস্বতী পুজোর দিনের বিশেষ মুহূর্তগুলো আপনাদের কাছে আমি তুলে ধরব। Welcome to Pramurtya's Earth. আমি সায়নী, নিয়ে চলে এলাম আরেকটি নতুন ব্লগ, যাতে আমি আজ ঠাকুরের জন্য, মা সরস্বতীর জন্য সকাল থেকে নিজেকে নিয়োজিত করেছি। আগে কয়েকদিনের ব্যস্ততা কাটিয়ে নানান রকম আয়োজনের মধ্যে দিয়ে আজকে চরম দিনে পৌঁছাতে পেরেছি। আজকে মায়ের শুভক্ষণে পূজা আরম্ভের আগে আমি ভোগের সমস্ত ব্যবস্থা করে নিয়ে তারপরে পুজোর জোগাড়ের দিকে এলাম। পুজোর জোগাড় কমপ্লিট করে তারপর আমার হাজব্যান্ড পুজোয় বসলো। আমার শাশুড়ি মা ছিলেন তন্ত্রধারক। আগের বছরে সরস্বতী পুজোর ভিডিওটা আমার দেখলে পরপর কিভাবে সরস্বতী পুজো করতে হবে সবটা তাতে বলা আছে। আজকে আর নতুন করে সেগুলো বলে আমি আমার ভিডিওটাকে বড় করব না। দেখুন পুজো শুরু হয়ে গেছে, ভোগের আয়োজন করে আমি এদিকে বসে আছি সবাই মিলে মায়ের আরাধনায়। পুজো হাজব্যান্ড ক্রমে ক্রমে করতে শুরু করলো এবং আমরাও মাকে এক মনে ডাকতে লাগলাম। আমার পাশের বাড়ির ছোট্ট মেয়ে সানা এসেছিল অঞ্জলি দিতে। সবাই মিলে অঞ্জলি পর্ব শুরু হয়েছে। অঞ্জলি দেব তার তোড়জোড় করছি। মা তন্ত্রধারক, মা মন্ত্র বলে দিচ্ছে। এই যে হাতে সবার ফুল ধরানো হয়ে গেছে, এবার শুরু হবে আমাদের পুষ্পাঞ্জলি। পুজো সারতে মোটামুটি ঘন্টাখানেক সময় লেগেছিল, আর ভোগ রান্না করতে আমার 2 ঘন্টা মতো সময় লেগেছিল। মন দিয়ে এই খুদেদের সাথে আমরাও অঞ্জলি পর্ব শুরু করলাম।
ওম ভদ্রকাল্যৈ
শুনুন।
নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এবচ এষ সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি ঐং সরস্বত্যৈ নমঃ।
নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এবচ এষো সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি ঐং সরস্বত্যৈ নমঃ।
অঞ্জলির ফুল ওর বাবা ঠাকুরের পায়ে আমাদের হাত থেকে নিয়ে নিবেদন করে দিচ্ছে। পরপর পরপর তিনবার অঞ্জলি দেওয়া হলো। তারপর আরতির দিকে এগোনা হলো। আরতি হওয়ার পর তারপরে শুরু হবে ভোগ নিবেদন। এবার শুরু হচ্ছে আরতি। মন প্রাণ ভরে মায়ের আরাধনায় আমরা ব্রতী হয়েছি। দেখুন এবার শুরু হচ্ছে আমাদের পুজোর আরতি।
আরতি পর্বে প্রথম থেকে 5টি উপাচারে আমরা আরতিটা সম্পন্ন করলাম। আরতি হয়ে যাওয়ার পর এবার আমরা ঠাকুরের কাছে যে সমস্ত প্রসাদ ছিল সেগুলো ঠাকুরকে একটু একাকী রাখতে হয়। প্রসাদগুলো নিবেদন করার পর সেই পর্ব হয়ে যাওয়ার পর প্রসাদগুলোকে এক সাইডে সরিয়ে নিয়ে তারপরে শুরু হবে ভোগের নিবেদন। তো আমি ততক্ষণে আস্তে আস্তে ভোগ বাড়তে চলে গেলাম। আরতি একদম প্রায় শেষের দিকে, আরতি শেষ হওয়ার পর তাপ নিয়ে আমি গেলাম ভোগ বাড়তে। ভোগ সাজিয়ে এনে ঠাকুরের কাছে নিবেদন করলাম এবং অল্প করে ঠাকুরের কাছে দেওয়ার পর বাকি অংশটা রান্নাঘরে ছিল। পুরুত মশাইকে নিয়ে গিয়ে, অর্থাৎ আমার হাজব্যান্ডকে নিয়ে গিয়ে সেগুলো ঠাকুরের স্নান জল, ঠাকুরের চরণামৃত এবং ঠাকুরের ফুল দিয়ে উৎসর্গ করে দিলাম, যাতে করে সবটাই মায়ের ভোগ হিসেবে বিবেচিত হয়। তারপরে আমি শুরু করলাম ভোগ নিবেদনের পর্ব চলছে এবং ঠাকুরের নামে উৎসর্গ করা ভোগ নিবেদন হচ্ছে। মন প্রাণ ভরে আমরা সবাই মাকে বছরের একটি দিন আরাধনা করি। বাকি দিনও তো আরাধনা করা হয়, এই দিনটি বিশেষ দিন। এই দিন প্রত্যেক মানুষের মনে, আমরা যারা শিক্ষা জগতের সাথে যুক্ত, যারা শিল্পের সাথে যুক্ত, প্রত্যেকে মায়ের আরাধনায় ব্রতী হই। আমার পুজো কেমন লাগলো জানাবেন।